দেখো রানী দেখো, আমাদের তিন পুত্র আজ কুড়ি বছর পর বনআশ্রম থেকে বিদ্যা লাভ করে রাজপ্রাসাদে ফিরছে। বড় রাজপুত্র, বলো তুমি কি বিদ্যা শিখলে?
পিতা, আমি ঘরে বসে সারা পৃথিবীকে দেখতে পারি।
অতি উত্তম। মেজ?
পিতা, আমি মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো জিনিস এনে দিতে পারি।
বেশ। ছোট?
পিতা, আমি মৃত মানুষের জীবন দিতে পারি।
মহারানী, তার মানে আজ থেকে তুমি অমর। আচ্ছা রাজপুত্রগণ, বলো তো কোন দেশের রাজকন্যা আমার বৌমা হবে?
পিতা, আমি দেখতে পাচ্ছি অচিনপুরের রাজকন্যা। কিন্তু পিতা, রাজকন্যা তো মারা গেছে, সবাই তাকে শ্মশানে নিয়ে যাচ্ছে।
মেজদা, তুমি মুহূর্তের মধ্যে রাজকন্যাকে এনে দাও, ওকে সবাই পুড়িয়ে দিলে তাহলে আর বাঁচাতে পারবো না।
এ কি, আমি কোথায়? আমি বেঁচে গেলাম কি করে?
রাজকুমারী, আমি তোমাকে জীবন দিয়েছি, তুমি আমাকে বিয়ে করো।
ছোট, আমি যদি রাজকুমারীকে মুহূর্তের মধ্যে না আনতাম তাহলে তুমি রাজকুমারীকে বাঁচাতে পারতে? রাজকুমারী, তুমি আমাকে বিয়ে করো।
মেজো, আমি যদি সময় মতো রাজকুমারীকে না দেখতাম এতক্ষণ সবাই রাজকুমারীকে পুড়িয়ে দিত। রাজকুমারী, তুমি আমাকে বিয়ে করো।
দাঁড়াও, আচ্ছা আপনারাই বলুন তাহলে এখন রাজকুমারী কাকে বিয়ে করবে?